ভারতের উত্তরপ্রদেশে মসজিদ ও মাদ্রাসাকে টার্গেট করে চলছে এক বিশাল উচ্ছেদ অভিযান। রাজ্য সরকারের দাবি, অবৈধ কাগজপত্রবিহীন স্থাপনা ভেঙে ফেলা হচ্ছে, কিন্তু এর ফলে বহু মাদ্রাসার পড়াশোনা থমকে গেছে। ভারত নেপাল সীমান্ত সংলগ্ন এলাকায় এই অভিযান বেশি চালানো হচ্ছে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
রাজ্য সরকার জানাচ্ছে, ১৪ই মে পর্যন্ত ২২৫টি মাদ্রাসা, ৩০টি মসজিদ, ২৫টি মাজার এবং ৬টি ঈদগাহের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। উত্তরপ্রদেশের সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী ওম প্রকাশ রাজভর বলছেন, মাদ্রাসায় যদি শিক্ষাদানের বদলে অন্য কোনো অবৈধ কাজ হয় তাহলে তদন্ত হবে এবং ব্যবস্থা নেওয়া হবে। তিনি অভিযোগ করেন, কিছু মাদ্রাসায় জাল নোট ছাপানোর মতো ঘটনাও ঘটেছে। তবে মাদ্রাসা পরিচালনাকারীরা এই অভিযোগ অস্বীকার করছেন। শ্রাবস্তি জেলার এক মাদ্রাসার সঞ্চালক মেরাজ আহমেদ বলছেন, দারিদ্র্যপীড়িত এলাকায় মাদ্রাসাগুলো বিনামূল্যে শিক্ষা দেয়, কিন্তু সরকারের উদ্দেশ্য ভিন্ন। কায়সার জাহান নামের এক ছাত্রী যে ডাক্তার হতে চায়, সে এখন মাদ্রাসা বন্ধ থাকায় ছাগল চড়ায়। সমাজবাদী পার্টির অভিযোগ, বিজেপি সরকার রাজনৈতিক উদ্দেশ্যে সংখ্যালঘুদের নিশানা করছে এবং এটা সংবিধানের লঙ্ঘন। তাদের প্রশ্ন, যখন এইসব প্রতিষ্ঠান তৈরি হচ্ছিল তখন কর্মকর্তারা কোথায় ছিলেন? সরকারি তথ্য অনুযায়ী ২০২২ সালের এক সমীক্ষায় দেখা গেছে, উত্তরপ্রদেশে প্রায় ৭,৫০০ মাদ্রাসা কোনো সরকারি স্বীকৃতি ছাড়াই চলছে। এই অভিযানে মহারাজগঞ্জ, সিদ্ধার্থনগর, বলরামপুর, শ্রাবস্তি, বাহরাইচ, লখিমপুর এবং পিলিভিটের মতো পিছিয়ে পড়া জেলাগুলোতে পদক্ষেপ নেওয়া হয়েছে। এই অভিযান উত্তরপ্রদেশের ধর্মীয় ও শিক্ষাক্ষেত্রে এক বড় পরিবর্তন আনছে। এর ফলে অনেক শিক্ষার্থী অনিশ্চয়তার মুখে পড়ছে। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর news.